মাদ্রাসার প্রতিবেদন পড়া হয়েছে। আর একজন আলেমে দ্বীন বলেছেন, আগামী 5 বৎসর ওয়াজ হবে না, পরে বুখারী খতম হবে।
আশা এই মাদ্রাসাকে আগামী 5 বছরের ভিতরে এই মাদ্রাসায় আর ওয়াজ হবে না, বরং এই মাদ্রাসায় এই ফিল্ডে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ Khatme bukhari Sharif হবে আমাদের সেই।
এই কথাটা শুনে আমার অত্যন্ত ভালো লাগল। আমার অতীব প্রিয় যুবক বৃন্দ, আজিজ তোলাবা, পর্দানিশীন মা ও বোনেরা, আজকে ডেফলআলা দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত মহান দ্বীনি সমাবেশে সম্মানিত উলামা, ওয়াইজিন, মুকাররিরিন অনেকে বয়ান রেখেছেন, মাদ্রাসার প্রতিবেদন পড়া হয়েছে। এই মাদ্রাসায় আমি বহু বৎসর আগে একবার এসেছিলাম, বহু বৎসর পরে মহান বিশ্ব প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়েছে, এই বৎসর আপনাদের খেদমতে আসার তৌফিক হয়েছে। আসিয়া দেখলাম যুবক যুবক উলামা মওজুদ, আমার অত্যন্ত ভালো লেগেছে। আর একজন আলেমে দ্বীন বলেছেন, আগামী 5 বৎসর ওয়াজ হবে না, পরে বুখারী খতম হবে। এই কথাটা শুনে আমার অত্যন্ত ভালো লাগলো। জায়গায় জায়গায় দারুল হাদিস হওয়ার দরকার। দারুল উলুম ডেফলআলা, দারুল উলুম দেওবন্দের নামে, দারুল উলুম বাঁশকান্দির নামে আমার বিশ্বাস ইনশাআল্লাহ যেভাবে পর্যানুক্রমিকভাবে যুব সম্প্রদায়, যুবক উলামা, দ্বীন দরদি, ইসলাম দরদি, এলাকার মুসলমান জামাত মাদ্রাসার দিকে নজর দিয়েছেন। দারুল হাদিস বুখারী শরীফ সিহাসিত্তা পর্যন্ত যাওয়া দুরূহ ব্যাপার নয়। আপনারা জানেন, সরকার সরকারি মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। 700 থেকে 1000 মাদ্রাসা বন্ধ হয়ে গেছে। অনেক অনেক টাইটেল মাদ্রাসা বন্ধ হয়ে হায়ার সেকেন্ডারি হয়ে গেছে। সেই জায়গাতে কওমি মাদারিস ইনশাআল্লাহ চলছে, ইনশাআল্লাহ কিয়ামত অবধি চলতে থাকবে। আপনারা দোয়া করবেন। আর যতটা সরকারি টাইটেল মাদ্রাসা বন্ধ হয়েছে, দারুল হাদিস মাদ্রাসা বন্ধ হয়েছে, তার জায়গা পূরণ হওয়ার জন্য আরো বহু দারুল হাদিস মাদ্রাসার দরকার আছে। মাদ্রাসা হলো আল্লাহর ওলি বনার প্রতিষ্ঠান। জোরে বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসা হলো হাফিজে কোরআন বনার প্রতিষ্ঠান। মাদ্রাসা হলো কারিয়ে কোরআন বনার প্রতিষ্ঠান। মাদ্রাসা হলো আশিকে কোরআন বনার প্রতিষ্ঠান। মাদ্রাসা হলো আলিমে কোরআন বনার প্রতিষ্ঠান। মাদ্রাসা হলো মুহাদ্দিসিন বনার প্রতিষ্ঠান। মাদ্রাসা হলো মুফাসসিরিন বনার প্রতিষ্ঠান। মাদ্রাসা হলো ফুকাহায়ে আযাম, ইসলামিক আইনজ্ঞ বনার প্রতিষ্ঠান। আপনারা জানেন, আমি গতকাল থামগাতে বলেছি, এই মাদ্রাসার ছাত্র কুতুবুল আলম বিশ্বনন্দিত মুহাদ্দিসে কবির শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, জোরে বলেন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার ছাত্র মুহাদ্দিসে কাবীর, বিশ্বনন্দিত মুহাদ্দিস, মুহাদ্দিসে কাবীর আল্লামা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি, এই মাদ্রাসার ছাত্র। আপনারা জানেন, হয়তো নাম শুনেছেন, মুহাদ্দিসে কাবীর আল্লামা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, এই মাদ্রাসার ছাত্র, রাইসুল মুবাল্লিগিন, যার তাবলীগি মেহনত সমস্ত ওয়ার্ল্ড, সমগ্র পৃথিবী জুড়িয়া, যে জায়গাতে 1:45টাতে সূর্য অস্তমিত হয়ে আবার উদিত হয়ে যায়, সেই জায়গাতেও তাবলীগি জামাতের মেহনত সমগ্র বিশ্ব জুড়িয়া জারি আছে। তাবলীগি জামাতের আধুনিক, অত্যাধুনিক পদ্ধতিতে আল্লাহর দিকে আহ্বান করার যে রুল এবং নিয়ম, কানুনাত, উসুল প্রতিষ্ঠা করেছেন, আপনারা জানেন, আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি রাইসুল মুবাল্লিগিন মাদ্রাসার ছাত্র। জোরে বলেন আল্লাহু আকবার। और जोर से बोलो আল্লাহু আকবার।